আমার মা বোনেরা অনুরোধ করবে এই গজলটা উঠাউটি করবে না, কেন? এতে আপনাদের ফায়দা, মন দিয়ে শুনতে হবে। আমার ভাইরা যদি যেতে চায় কোনো অসুবিধা নেই। লিখছে দেখুন, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। আমি বললাম ওটাউটি করে আমার নানিগুলো উঠে যায়, আল্লাহ বিচার করবে, তার মানে গন্ডগোল করে, মানে স্বামীকে ওই কারণে উঠে চলে যাচ্ছে। যদি আগে থেকে কিছু বলি চলে যাচ্ছে। যাই হোক, আল্লাহ বিচার করবে, কি বলবেন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখো, যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে মা ফাতেমা বলছে, স্বামী গো, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। এই কথা বলার পরে হযরত আলী মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধে চলে যায়। আমি নবীর বেটিকে বিয়ে করেছি, তেমন কিছু তো দিতে পারিনি, আর এমন একটা সময় জামা চাইলে, কিন্তু তিনি যখন যুদ্ধে চলে গেলেন, এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে নানার কাছে যায়। তারপর কি ঘটনা হয়, আমার দয়ার নবী কি বলে কি করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়, তিনি তার সেইখানে থাকে এবং আমার দয়ার নবী এই কথাটা শোনার পরে কি তিনি কান্না করেন এবং মা ফাতেমা তিনি নিজের কাজে ব্যস্ত, তিনি বুঝতে পারেননি যে এতটুকু ব্যাপার হয়ে গেল। কিন্তু তিনি লক্ষ্য করছেন আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন খোঁজ খবর নিতে। তো মা ফাতেমার বাড়িতে অনেকদিন হয়ে গেল, তখন আমার দয়ার নবী আর যাচ্ছে না। তখন মা ফাতেমা চিন্তা করে যে কি ব্যাপার, আমার আব্বা আমার ঘরে কেন আসে না, আমার আব্বা আমার কাছে কেন আসে না। এই কথা চিন্তা করার পরে মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর ঘরের দিকে যায়। আর সেই দিন কি ঘটনা ঘটেছিল, আমার দয়ার নবী মা ফাতেমাকে দেখার পরে তিনি অন্যদিকে তাকিয়ে অন্যদিকে ফিরে গেলেন, অন্যদিকে তাকিয়ে নিলেন, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখলেন না। কি শিক্ষা দিলেন এই উম্মাতের জন্য, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় ঘরেতে না ঘরে না যায় ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও। দয়াল নবী বলছে ফাতেমা তুমি এইখানে থেকে কাজ নেই, তুমি বাড়ি চলে যাও মা, তোমার স্বামীর কাছে তুমি যতক্ষণ না ক্ষমা চাইবে আমি রাসূলুল্লাহ তোমার আব্বা তোমাকে তোমাকে আমি এই আদেশ দিলাম, তোমার স্বামীর কাছে ক্ষমা চাওয়ার পরে তুমি আমার কাছে আসবে। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, আলীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমা তিনি কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে যাহা, আমার আব্বা বড় কষ্ট পেয়েছে। তিনি নিজের ঘরে যাওয়ার পরে চিন্তা করে আর দরজাটা বন্ধ করে ওই হেলান দিয়ে বসে থাকে দরজায়, কখন আমার স্বামী আসবে, কতক্ষণে আমার স্বামী আসবে, কত দিনে আসবে জানি না। আমার স্বামীকে যতক্ষণ না আমি ক্ষমা চাইবো না ততক্ষণ আমার মনটা শান্তি হচ্ছে না। হযরত আলী একটা সময় ঠুক ঠুক করে দরজায় আওয়াজ হয়, বাড়ি ফেরার পরে যখন ঠুক ঠুক করে আওয়াজ হয়, মা ফাতেমা দরজাটা খুলে দেওয়ার পরে তখন হযরত আলী তানার যা কিছু প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে পা দুটোকে জড়িয়ে ধরে how how করে কাঁদে, স্বামী গো তোমাকে কষ্ট দিয়েছে এই কথা বলার জন্য, আমার আব্বা আমার প্রতি বড় নারাজ, কষ্ট পেয়েছে। যখন হযরতে আলীর কাছে ক্ষমা চায় তখন হযরত আলী সব ব্যাপারটা বুঝতে পারে। মা ফাতেমা এবং ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে আমার দয়ার নবীর দরবারে সেদিন হাজির হয়। তারপর কি হয়, আমার দয়ার নবী উম্মতের শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। দয়ার নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর। আমার নবী সেদিন মা ফাতেমাকে আরো কি বলেছিল শেষ কথায় কবি লিখছেন। এখন ডিজিটাল যুগ, আমরা ফোন দেখে দেখে কত আমরা পরিবর্তন হয়ে গেছি। আমার মা বোনেরা আগের থেকে কত ডিজিটাল হয়ে গেছি, কতজন আমার সমান সমান অধিকার চাই। যদি ওরা শার্ট প্যান্ট পরে আমি কেন করতে পারবো না, ওরা যদি এইরকম করতে পারে আমি কেন করতে পারবো না। এই দুনিয়াতে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের এই চিন্তা ভাবনা করতে হবে। ও স্বামী ও নারী শুনে রাখো, আল্লাহ এই তোমার স্বামীকে এত সম্মান দিয়েছে, যদি কারোকে সিজদা করার হুকুম দিত, তোমার স্বামীর কদমে সিজদা করার হুকুম দিত আল্লাহ, তাহলে সেই স্বামীকে তুমি কিভাবে কষ্ট দাও। এখানে যত নারী আছে, যত পুরুষ পুরুষ আছে, একবার মনে হাত রেখে সবাই চিন্তা করবেন, একটা কথা আমাদের জীবনে প্রতি মানুষের জীবনে ঘটে। দেখবেন একটা পুরুষ, একটা বেটা ছেলে সারা জীবন মেহনত করে, কেউ যদি চুরি করে সেও তার সংসারের জন্য চুরি করে, কেউ ডাকাতি করে সে সংসারের জন্য ডাকাতি করে, কেউ সারা সারা রাত জাগে, সারা সারা রাত খাটে, তার সংসার কি করে ভালো চলবে, বিবি বাচ্চা কেমন করে ভালো থাকবে, আব্বা মা ভালো থাকবে। কিন্তু একটা বিয়ের পরে একটা ওই নারীর সঙ্গে যদি তার স্বামীর সঙ্গে ঝামেলা হয়, সেই নারীটা আস্তে করে একটা কথা বলে, সুন্দরভাবে গুছিয়ে বলে, তুমি আমাকে কি দিয়েছো, সারা জীবন আমার জন্য কি করলে। এই কথা বলে না যে আমার মা বোনেদের ঝামেলা হলে বলে আমাকে তুমি কি দিয়েছো, তাহলে সারা জীবন পুরুষগুলো ঘাস কাটলো আর তোমরা সবকিছু করে দিলে, বলে আমার জন্য কি করেছো। বলতে খুব সহজ লাগে, যখন ভিতরে আঘাত লাগে সেই আঘাতটা তোমরা দেখতে পাও না। খবরদার এই কথা বলবেন না। কবি শেষ কথায় আমার দয়ার নবী মা ফাতেমাকে কি বলেছিলেন লিখছে দেখো।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুলছিল না মা ফাতেমা, ভুলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
এখন আমাদের আমার কাছে যেগুলো আমার ছোট ছোট ভাই এবং ছোট ছোট বোনেরা বলেছেন, এইগুলো ইনশাল্লাহ গাইবো, নতুন গজল গাইবো।